ফিরলাম বিরতির পর, আর যে খবরে আমরা ছিলাম, পাকিস্তানের ৮টি মিসাইল ধ্বংস করল ভারত। রাজস্থানের জয়সলমীরে ব্ল্যাকআউট, জয়সলমীরের আকাশে ধ্বংস পাক ড্রোন। হামাসের কায়দায় আক্রমণ, এমনটাই মত প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। এপ্রিলে আইএসআই হামাস বৈঠক হয় পিওকেতে ধরমশালায়। আইপিএলে ম্যাচ বন্ধ করা হয়েছে। উত্তর উত্তর পশ্চিমের ২১টি বিমানবন্দর বন্ধ রাখার সিদ্ধান্ত। পাকিস্তানের হামলার পাল্টা জবাব দিল ভারত। পাকিস্তানের শিয়ালকোটে আছড়ে পড়ল ভারতের ড্রোন। লাহোরেও প্রত্যাঘাত ভারতের। জয়সলমীরে ৩০টি পাক মিসাইল ধ্বংস করল ভারত। অ্যাকশনে ভারতীয় নৌসেনাও। এই মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বিভিন্ন জায়গায় রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় রীতিমতো ব্ল্যাকআউটও করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দরে মিসাইল ড্রোন হামলা পাকিস্তানের এবং ইতিমধ্যেই ভারতের এয়ার ডিফেন্স তা রুখলো। আমরা দেখেছি যে সন্ধ্যের পর থেকে কিন্তু জম্মু অঞ্চলে পাকিস্তান হঠাৎ করেই গোলাবর্ষণ ও ড্রোন হামলা। অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে এমনটা জানানো হচ্ছে যে বিষয় এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে পাকিস্তানে কিন্তু এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়নি। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে বিবৃতিতে আরো কি বিস্তারিত জানা হয়েছে জানবো। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, এখনো পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রকের তরফে কি জানানো হয়েছে?
যে ধরনের ঘটনা ঘটছে এবং যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে জম্মু থেকে শুরু করে একাধিক জায়গায় সেখানে যেভাবে পাক মিসাইল এবং ড্রোন হামলার চেষ্টা হয়েছে এবং সঙ্গে সঙ্গে সেটাকে রুখে দেওয়ার চেষ্টা, সেটাকে প্রতিহত করার চেষ্টা হিসেবে সঙ্গে সঙ্গে আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে অ্যাক্টিভেট করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যেটা খবর আসছিল যে নির্দিষ্টভাবে পাকিস্তান ড্রোন এবং মিসাইল দিয়ে টার্গেট করছে আমাদের একাধিক সেনা ছাউনিকে, জম্মু, পাঠানকোট এবং উধমপুর এই সমস্ত জায়গায় একদম নির্দিষ্টভাবে আমাদের যে মিলিটারি ইনস্টলেশনগুলো সেগুলোকে টার্গেট করা হচ্ছিল। সেই সম্পর্কে এই মুহূর্তে বড় খবর আমরা পাচ্ছি, যেটা যে ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের যে হেডকোয়ার্টার, সেই সূত্রে যেটা জানানো হচ্ছে যে ইতিমধ্যেই যে পাক আক্রমণের চেষ্টা চালানো হয়েছে সেই আক্রমণ প্রতিহত করা গেছে এবং যেটা স্পষ্ট করে তারা এক্স হ্যান্ডেলে তাদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে যেটা জানাচ্ছেন যে জম্মু, পাঠানকোট এবং উধমপুরের যে মিলিটারি ছাউনিগুলো, যে সেনা ছাউনিগুলো, যেগুলো আন্তর্জাতিক সীমান্তের নিকটবর্তী যে সমস্ত সেনা ছাউনি সেগুলোকে টার্গেট করা হচ্ছিল এবং জম্মু কাশ্মীরের যে ইন্টারন্যাশনাল বাউন্ডারি রয়েছে তার আশপাশের যে সেনা ছাউনিগুলো সেগুলোকে টার্গেট করা হচ্ছিল মিসাইল এবং ড্রোন দিয়ে, তবে কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি পাকিস্তান। এই যে তাদের একটা হামলার চেষ্টা, একটা মরিয়া একটা হামলার চেষ্টা, একটা নির্লজ্জ কাপুরুষোচিত যে হামলার চেষ্টা করা হয়েছে সেটাকে নিউট্রালাইজ করা হয়েছে। অর্থাৎ তাদের যে চেষ্টা ছিল, সে যে ড্রোন এবং মিসাইল হানা তারা করছিল সেগুলোকে নিউট্রালাইজ করা হয়েছে, সেগুলোকে ধ্বংস করা হয়েছে, প্রতিহত করা হয়েছে। অ্যাজ পার অ্যাজ পার এসওপি, অর্থাৎ standard operating procedure with kinetic and non kinetic means. একদম টেকনিক্যালি যদি আমরা দেখি যে পরিভাষায় কাইনেটিক এবং নন কাইনেটিক মিনস, অর্থাৎ কাইনেটিক অর্থাৎ গতিশীল, অর্থাৎ গতিশীল এবং গতিশীল নয় এমন যে প্রযুক্তিতে, যে ব্যবস্থার সাহায্যে, যে সিস্টেমের সাহায্যে, যে কৌশলে সেগুলো প্রতিহত করা হয়েছে, তার মধ্যে এই কাইনেটিক এবং নন কাইনেটিক এই দুই উপায় রয়েছে। আরও বিস্তারিত আসার জন্য আমরা অপেক্ষা করছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে বড় স্বস্তির কথা যে কোনোভাবেই কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি পাকিস্তানের এই যে অপচেষ্টা, এই অপচেষ্টায় ভারতের যে সেনা ছাউনি, সেই সেনা ছাউনিগুলোকে টার্গেট করার যে অপচেষ্টা, সেটায় ব্যর্থ হয়েছে পাকিস্তান। এবং এই জম্মু, পাঠানকোট এবং উধমপুরের এই সেনা ছাউনিগুলোতে, এই মিলিটারি স্টেশনগুলোতে কোনো রকম ক্ষয়ক্ষতি করতে পারেনি, তাদের প্রতিহত করতে সক্ষম হয়েছে আমাদের সশস্ত্র বাহিনী। ভাস্বতী,
একদমই মৌপিয়াদি, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রকের এই মুহূর্তের যে বিবৃতি, সেই বিবৃতি থেকে স্পষ্ট যে কোথাও গিয়ে পাকিস্তানের হামলায় কোনোভাবেই ক্ষয়ক্ষতি হয়নি ভারতের, এমনটাই তো?
দেখো ভাস্বতী, আরো বিস্তারিত যে তথ্য সেগুলো তো আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না, এবং সেগুলো সম্পর্কেও এখনো প্রতিরক্ষা মন্ত্রক থেকে বা বিদেশ মন্ত্রক থেকে সেগুলো সম্পর্কে বিস্তারিত ব্রিফিং এখনো হয়নি।
হুম হ্যাঁ
তুমি যেমনটা দেখেছো যে গতকাল যে অফিসিয়াল ব্রিফিং হয়েছে, আজকে যে অফিসিয়াল ব্রিফিং হয়েছে, আজকে যেমন বলা হয়েছে যে প্রচুর সিভিলিয়ান তাদের মৃত্যু হয়েছে, অন্তত 16 জন সিভিলিয়ানের মৃত্যু হয়েছে, যে এলওসি বরাবর যে অবিরাম গোলাবর্ষণ চালিয়ে গেছে পাকিস্তান, তার ফলে আমরা এই মুহূর্তে যেটুকু তারা কনফার্ম করছেন যে মিলিটারি সেনা ছাউনি, মিলিটারি ছাউনিগুলো, অর্থাৎ মিলিটারি, অর্থাৎ যে মিলিটারি স্টেশনগুলো, অর্থাৎ একদম আন্তর্জাতিক সীমান্ত বরাবর, পাক সীমান্ত বরাবর তার কাছাকাছি যে জম্মু, পাঠানকোট এবং উধমপুরের যে সেনা ছাউনিগুলো, যে মিলিটারি ইনস্টলেশনগুলো, যেগুলো টার্গেট করে পাকিস্তান মিসাইল এবং ড্রোন হামলা করেছিল, সেখানে কোনো ক্ষয়ক্ষতি করতে তারা সমর্থ হয়নি।
হুম
তাদের এই অপচেষ্টা সেটা প্রতিহত করা হয়েছে কাইনেটিক এবং নন কাইনেটিক উপায়ের দ্বারা। অর্থাৎ আমরা যেভাবে দেখেছি যে এয়ার ডিফেন্স সিস্টেম, সুদর্শন চক্র সহ যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেটাকে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছিল। এবং গতকালও যেভাবে উত্তর এবং পশ্চিম ভারতের অন্তত 15টা মিলিটারি টার্গেট তাদের লক্ষ্য করে মিসাইল এবং ড্রোন হামলা চালিয়েছিল, তা প্রতিহত করেছিল এই সুদর্শন চক্র এবং এয়ার সহ এয়ার ডিফেন্স সিস্টেম। আজকেও সেই যে অপচেষ্টা সেটা প্রতিহত করা সম্ভব হয়েছে এবং মিলিটারি স্টেশনগুলিতে, জম্মু, পাঠানকোট এবং উধমপুরের মিলিটারি স্টেশনে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, এই কনফার্মেশন এলো
হুম
যে হেডকোয়ার্টার ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের তরফ থেকে।
একদমই মৌপিয়াদি, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রকের আরো বিস্তারিত বিবরণের জন্য, বিবৃতির জন্য অপেক্ষা করতে হবে। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। মৌপিয়া নন্দী ছিলেন আমাদের ডেপুটি এডিটর নিউজ রুম থেকে। এবং এখনো পর্যন্ত ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে যে বিষয় বলা হয়েছে যে পাকিস্তানের হামলায় ক্ষয়ক্ষতি হয়নি, এমনটাই প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে। এবং যে নির্লজ্জ হামলা, যে বর্বরোচিত হামলা পাকিস্তানের তরফে চালানো হয়েছে, এখনো পর্যন্ত এসওপি সূত্রে জানা যাচ্ছে গতিশীল এবং অগতিশীল নয় এমন প্রযুক্তিতে এই হামলাকে প্রতিহত করেছে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম। এবং আমরা দেখেছিলাম গতকালই যেখানে এলওসি বরাবর হামলায় 16 জন সাধারণ বাসিন্দার মৃত্যু হয়েছে। তবে এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের যে হামলা, সেই হামলায় এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের তরফে, এমনটাই এখনো পর্যন্ত জানানো হয়েছে। তবে এখনো পর্যন্ত বিস্তারিত রিপোর্ট বা বিস্তারিত বিবৃতির জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কারণ প্রতিরক্ষা মন্ত্রকের তরফে প্রাথমিকভাবে এমনই বিবৃতি সামনে আনা হয়েছে।